গাইস সেই ভাইরাল তালতলায়, তালতলা ওই চাংতলা আমরা চলে এসেছি। এই তালতলা নিয়ে এই খেলবো, এই খেলবো
খেলবি রে, ফোনটা লেগে আই.
না, আমি এদিকে খেলবো। শুভ বিকালবেলা গাইস। তো আজকে আমরা যাবো দিঘি, নৌকা চালাবো। চলো যাওয়া যাবো। ছোট্ট আমাদের একটা গ্রাম, আমাদের গ্যাং, করাচি গ্যাং, সংসারী ছেলে। এটা আমাদের গ্রামের হসপিটাল। এখানে তুমি রফিকুলকে দেখেছো ভিডিও বানাই, তাই আমরা এলাম একদিন দেখি ঘুরে। মানে আমাদের গ্রামের এই পাড়ার ওই পাড়া, রফিকুল বাড়ি ওখানে, আমাদের বাড়ি এখানে। হসপিটালটা হেভি সুন্দর লাগছে গাইস। সেই ভাইরাল তালতলায়, তালতলা ওই চাংতলা আমরা চলে এসেছি। খুব সুন্দর ভিউ দেখো। এখানে সব নুবড়ারা গেম খেলছে, আমাদের সাথে কোনোদিন কাস্টমাররা পারে না জীবনেও। এখানে আছে আমাদের লাল ভাই বেটা, এটা আমার মামু, আর এটা গাইস নৌকায় চাপবো বেটে। হ্যাঁ সুন্দর ভিউ। দাঁড়া আমি চাপবো।
ফুটো হয়ে গেছে বে।
আর এই ছেলে কি করছে দেখো ওখানে।
চাপাক চাপাক করছে।
হ্যাঁ চুল কাটিং না দেখে লাও, পিটার চুল কাটিং না দেখে লাও।
ছেড়ে দিল।
আর সেই সংসারী ছেলে আবার চলে এসছে। গাইস বোটে চাপবো বলে এলাম, কিন্তু এখানে দেখি নৌকা ফুটো, চাপা হবে না, আমরা সাঁতার কেটে ঘুরে আসবো একটু বাদ।
আওয়াজ কেমন হচ্ছে? হ্যাঁ
এখানে তিন চারজনের রিসার্চ চলছে, কোথাও ফুটো আছে বলছে, কাদার সরিয়ে দেখবে।
আমার ভয় লাগছে।
সংসারী ছেলে গাড়ি বারে বারে খাটি
করি নাই আর তুই এখন
এক মাস কাজ করি না কি সংসারী ছেলে। এটা আমার একটা বেটা, ওইটা একটা বেটা, ওইটা আমার একটা বন্ধু, খেলা বন্ধু, এটা আমার একটা বেটা। আর এখানে সব নুবড়া প্লেয়ার গেম কাস্টম কাস্টম করছে, গাড়ি খেলছে না, কোথায় জয়েন না। আর মামুদি টাকলা হয়ে গেছে টাকার জোরে। তো গাইস এখন যাবো হসপিটালের ভেতর। হসপিটালের ভেতরে আবার দেখবো বোর্ডেতে চাপা হলো না, কারণ বোর্ড ফুটো। হসপিটাল দেখো কত সুন্দর লাগছে। গাইস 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 শুভ বিকেল বেলা। আজকে আমরা চলে এসেছি হসপিটাল। হসপিটাল তোমাকে দেখাবো, কত সুন্দর হসপিটাল।
হ্যাঁ দেখলাম।
এখন আমরা ঘন জঙ্গলের ভেতরে যাচ্ছি, এখানেই আমাদের হসপিটালটা আছে। দেখা যাক ভেতরে যাবো এখন। এই যে আমাদের সুন্দর হসপিটাল। গাইস হসপিটালের চারিদিকে পানি আর পানি, আর এদিকে বিল্ডিংটা দুতলা, খুব সুন্দর হসপিটাল, কিন্তু এখনো কোনো কাজ হয় না এখানে। তোমাদের দেখাবো পুরো। এখানে আমাদের একটা হসপিটাল তৈরি হচ্ছে দেউলে গ্রামে, খুব সুন্দর। এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সব বন্ধুরা ভয় করছে কেউ যদি কিছু বলে, কেউ যদি মালফাল নিয়ে যায় তার জন্য সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে। আর এটা কত সুন্দর পুল দেখো, সুইমিং পুল।
মাল ফালিয়ে পালাই তাহলে গাঁটটি ভেঙে যাবে এখানে।
এই অসভ্য ছেলে অশ্লীল ভাবে ইউজ করে। একটা বন্ধু তোমাদের গা ধুয়ে দেখাবে সুইমিং পুলে গা দেওয়া হয় কি না হয়। এ লামার লামার আবার সংসারী ছেলেটা আমার কাছে চলে এসছে।
বাসে খালি কথায় কথায় সংসার কি
এ লামার লামার লে লামার।
হয়ে গেছে লাম্বারা।
হ্যাঁ, এদিকে পাঁদারে আমরা এসেছি কিছু করবো বলে, এই তো বাবা কিছু করবো না। কোনো কাজ বাকি, প্রচুর কাজ বাকি। ওদিকে শুধু মানে একটা বিল্ডিং হয়েছে, এদিকে এখানে কাজ বাকি। এখানে আমরা দেখতে এলাম, মানে আমরা সরকার লোক তো, তাই ভালো করে দেখে নিচ্ছি, কাল থেকে কাজ চালু করবো। গাইস, এদের আর ভেতরে লোক থাকে, এখানে ঢোকা হবে না, ঢোকা নিষেধ। আর এখানে প্রচুর রড আছে।
মারা কাদা হয়ে গেছে, এই জন্য কাজ বন্ধ বে।
প্রচুর কাদা এখানে। তো এখানে ঢালাই করবে সব কিছু, কোনো মানে কাজ বাকি, এই কেবল হয়েছে বিল্ডিংটা। তো এই ব্লগটা এখান পর্যন্ত শেষ, পরে ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই বলে দাও।